ও বাপরে, গরম হয়ে আছে। সর বাবা সর, কাশি উঠবে এখনই। হয়ে গেল, বেশি পুড়ে গেল। দুটো চারটে, গন্ধ রয়েছে। আর আছে কি? আর নেই। এই দেখো, এখানে এই বালতিতে দাও, এই বালতিতে দাও।
কই?
এই দেখো সাইজ, অনেকগুলো মাখবো। কয়টা? ছয়টা মাখবো, ছয়টা।
একটা দুইটা তিনটা চারটা।
মা বলে কি আরো পারবো?
মাগো আরেকটা দে, আরেকটা দে, গোটা আরেকটা দে, আরেকটা গোটা দে, আরেকটা গোটা দে।
সিং হবে, আরেকটা কথা দাও। এটা মধ্যে দাও, এটা মধ্যে দাও তুলে।
বুঝি।
আজকে সেই করে আম্মা খাবে না বাবা?
হুম আমি হাত তুই।
হুম, সেই করে আম্মা খাবে আজকে। থাক, জলটা রাখো, পেটো না। আজকে আম্মাখা খাওয়ার মার ইচ্ছা। মা বলে কি কাশি যে আম মেখেছিলে আজকেও মাখ না, পেরে রেখেছি খালি মাখ।
ও ও কি ঠান্ডা।
হ্যাঁ কেটে নে।
হ্যালো।
হ্যালো দিদু, আম পাড়ে এই বাবা এরকম চাটে নাচ্ছি, কি বাজে হয়েছে গো তুমি, অনেক বাজে ছেলে হয়ে গেছো গো। বসো চেয়ারে, বসো চেয়ারে বসো। আমটা কেটে মেখে নিয়ে পিছনে চলে যাবো। কিন্তু সমস্যা হয়ে গেছে, আমরা এখনো ভাতও খাইনি। মা বলে ভাত পরে খাবো, আগে আম মাখ। মা সেদিনের আম মাখাটা খুব স্বাদ লেগেছে। এখন বলছিল যে শুকনো লঙ্কা দিস না, বললাম না কাঁচা লঙ্কা দিব না, শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগে।
এই দেখো আমার ছেলের কাণ্ড, এই গরমে হ্যাঁ কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। হায় রে ভগবান, কি কাণ্ড কি কাণ্ড। দেখতে পাচ্ছ আমার আম কাটা কিন্তু হয়ে গেছে। এখন ওইটা মেশিনে পেস্ট করবো, মানে ঘষবো। চোকলাগুলো আগে তুলে দেই এখানে, ঘষে। গুবলু কি করে? মা কাপড় কাচলো, আমি আম মাখলাম। আমার সঙ্গে ভাত খায়? ওয়াও, আজকে দেখি নিজের হাতে ভাত খাচ্ছে তো, খাওয়াও হয়ে গেল। ওয়াও, কি দেখেলা বাবা, কি দেখেলা?
আর বলতে পার
আলু ভাজা ভাত। আচ্ছা, আজকে আলু ভাজা ভাত, ডিম দেইনি কারণ গরমের মধ্যে। এখন একদিন একদিন গ্যাপ করে ডিম দিচ্ছি। ও হো, ওয়াও ওয়াও, এই তুমি এভাবে কোথা থেকে দেখছো গো? কে খায় বাবা? চুমুক দিয়ে কে খায়?
খাওয়ার সময় কথা বলতে না, খাও।
আচ্ছা খাও। উলে আমার সোনা বাচ্চা নিজের হাতে ভাত খাচ্ছে আজকে গো, অনেকদিন পর নিজের হাতে খেলো। Thank you.
দুটা হাত কষলাও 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 না, মুখ দাও।
দুজনেই পড়ে গেছি ওই পাশে খড়ির মধ্যে, আমি পড়েছি, আমার নিচে ও পড়েছে। পাগলা, পেট ভরছে তো? হয়েছে? ওয়াও, চলে যাচ্ছ? আমার বাবা খাওয়া হয়ে গেছে, আবার চলে যাচ্ছে।
আসতেছো কেন?
ও আবার বলে আমার পিছে পিছে আসছো কেন? আসছি তোমার পিছে পিছে তোমাকে দেখার জন্য। আমার পিছে পিছে আসছো কেন?
এটা দা
আগে আমরা আম্মা খেতাম বড় বড় কাঁঠাল পাতাতে,
কাঁঠাল গাছটা খাইয়া লাগছি পালাই
কাঁঠাল গাছ তো নাই। আজকেরটা একটু টক হয়েছে, এর আগের দিনেরটা সব পারফেক্ট ছিল, আজকে একটু টক।
একেবারে মুড়াইয়া গুড়
হে গুড় যে বাবা, গুড় দিলে কেমন না কেমন লাগবে।
কেমন লাগবে গুড়ের দেখা লাগিয়ে আসেন।
নাও
এতগুলা দিলি
খাও, আসতে অনেকটাই।
বাপের লেগে একটু ফিয়ে দি, ফিয়ে
হ্যাঁ তাহলে এক বাটি দাও, বাবার জন্য একটু রেখে দিই। হ্যাঁ
আমার সাথে বাবা
তোমার সাথে ঘুমাবো? তা আমি স্নান টান করে আসি। কোথায় স্নান করলাম? আমি স্নান করি নাই তো।
কি কখন না কখন আর
খাবো নাকি রে কিষানের মা আম্মাকা আয় খালি। হ্যাঁ
নাও, নিচে নাও, মুছছো পাতাটা,
জন্ম জন্ম হ্যাঁ মুছেছি।
সেটা টক বেশি, কালকেরটা সেই স্বাদের ছিল, কালকেরটা মিষ্টি কম না।
জন্ম দিছি না
কাটনুয়া
দে
দে সবাই খাই। টক বেশি
আর চিনি কম আছে বললাম না, ওরটা এখানে রেখে দিই, আমি সাইড দিয়ে খাই।
জাল কম দিবা কইছি,
টকে নাই,
টক হয় নাই?
টকে ভালো
টক হচ্ছে না?
এই টকে তো ভালো, বেশি মিষ্টি।
বেশি মিষ্টি আমার ভালো লাগে না, না বলো?
ঠান্ডা দিন টকই তো।
কটায় গেছি
আজকে তাড়াতাড়ি
হুম গরমের না ছয়টায় গেছি যে
তুমি কি করো?
মনে হয়
ও ঘুমায় আছে, ও খাবে না, টক খায় না,
এ কত বালু টালু নিয়ে দেখলে বিছনাটা শেষ করে দিল আমার একে। দুনিয়ার ধুলা নিয়ে যে বিছনা মধ্যে দিচ্ছিল।
টক জানলা দিছি ভালো।
হুম গরম খা।
ঝালও কম হয়েছে। আমি একটা লঙ্কা তো যে কমিয়ে রেখেছি, এই নেই, একটা লঙ্কা রেখে দিয়েছে, সাতটা লঙ্কা ছিল, ছয়টা দিয়েছে, একটা দিইনি। মা বললো সে ঝাল দিস না গরমের মধ্যে, পেট জ্বলে। হুম, তো যাই হোক, ভিডিওটা শেষ করছি, বাই।